নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব Lulican ক্রিমটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই ক্রিমটির কাজ কি, ক্রিমটি কী কী দিয়ে তৈরি, ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন, ক্রিমটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। Lulican হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো লুলিকোনাজল। ক্রিমটিতে লুলিকোনাজল আছে ওয়ান পারসেন্ট। ক্রিমটি তৈরি করেছে গ্লেনম্যাক ফার্মা। ক্রিমটির কুড়ি গ্রামের দাম আছে একশো সত্তর টাকা। এবার আমরা আলোচনা করব Lulican ক্রিমটির ব্যবহার নিয়ে। তো ক্রিমটি বাচ্চা বড় দুজনের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। ক্রিমটি একটি Anti bacterial and anti fungal cream. ক্রিমটি দাঁত, হাজা, চুলকানি, Fungal infection এইসব যদি সমস্যা হলে তখন এই ক্রিমটি ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া শরীরে যদি কোনো অংশে র্যাশ বেরোয় সেক্ষেত্রে এই ক্রিমটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়া পায়ের আঙুলের মাঝখানে জল জমে যদি ঘা হয় সেক্ষেত্রে এই ক্রিমটি খুব ভালো কাজ করে থাকে। এবার আমরা আলোচনা করব Lulican ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন। তো ক্রিমটি দিনে দুইবার সকালে ও রাত্রে ইনফেকশন এরিয়াতে ভালো করে লাগিয়ে দেবেন। আর হ্যাঁ, ক্রিমটি লাগানোর আগে ইনফেকশানের এরিয়াটি ভালো করে ওয়াশ করে নেবেন। এবার আমরা আলোচনা করব Lulican ক্রিমটির সাইড এফেক্ট নিয়ে। তো ক্রিমটিতে তেমন কোনো রকমের সাইড এফেক্ট দেখা যায় না। তো বন্ধুরা, এটাই ছিল Lulican ক্রিমটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।